আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এসেছি গাইবান্ধার লক্ষ্মীপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে। একজন মাছ চাষির সাথে কথা বলবো আমরা। তিনি দীর্ঘদিন যাবৎ তার পুকুরে surge aerator ব্যবহার করছে, আপনারা দেখতে পাচ্ছেন। surge aerator ব্যবহার করে তিনি কি কি উপকার পাচ্ছেন আমরা তার মুখ থেকে শুনবো। আমরা লিটন ভাইয়ের সঙ্গে কথা বলবো। লিটন ভাই, আপনার পরিচয়টা?
হ্যাঁ, আমার নাম রফিকুল ইসলাম লিটন। দীর্ঘদিন জাপান এবং কোরিয়ায় থেকে আসার পর মাছ চাষ শুরু করেছি। বিগত কিছুদিন আগে, প্রায় 3 মাস আগে আমি ওনার এই ইয়ে থেকে surge aerator নিয়ে আসছি আর কি। তা এই surge aerator নিয়ে আসার পর 3 মাস মোটামুটি খুব ভালোই আর কি সার্ভিস দিচ্ছে আর কি সে এয়ারেটর, এবং আমারও বেশ অনেক ঝামেলামুক্তভাবে মাছ চাষ করতে পারছি।
আচ্ছা, এই এয়ারেটর আপনি মূলত কখন কখন চালান?
আমি মূলত সন্ধ্যার পর রাত্রে 10টার দিকে বা ভোরের দিকে, এবং দিনের বেলাও অত্যাধিক যদি গরম থাকে, সূর্যের আলো থাকে, তখন আমি এটা চালাই সাধারণত।
আপনার এই পুকুরে আপনি কি মাছ দিয়েছেন?
এটাতে আপনার 15,000 তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া, তারপর আপনার হলো রুই কাতল আছে ধরেন 400 কেজির মতো সাইজ, মোটামুটি হাফ কেজি সাইজের মতো। তারপর বিঘেট আছে, সিলভার আছে প্রায় 200 এরকম, মাগুর আছে প্রায় ধরেন 4000 দেশি মাগুরটা, আর তারাবাইন আছে 5000-এর মতো আর কি।
এয়ারেটর ব্যবহারের পর আপনি এখানে অক্সিজেনজনিত কোনো সমস্যা কি বোধ করছেন আর?
না, আসলে এই এয়ারেটর লাগানোর আগে আকাশ যদি কোনো কারণে যদি আকাশ দেখা যাচ্ছিল যে মেঘাচ্ছন্ন, বা একদিন দুই দিন যদি মনে করেন সূর্যের আলো না থাকতো, প্রতিদিন মনে করেন রাত্রে এবং সকালে দেখতাম প্রচুর পরিমাণ মাছ ভেসে উঠতো এবং অনেক মাছ মারা যেত আর কি। এই জন্যই আর কি আমি ভিডিও ইয়াতে আপনার ইউটিউবে আপনার এয়ারেটরের ইয়ে দেখে আমি তারপর আমি সেই এয়ারেটর নিয়ে এসে তারপর এখানে প্রতিস্থাপন করছি। এরপর থেকে আমার আর কখনো মাছ ভাসেনি বা ওই ধরনের কোনো সমস্যায় আমি পড়িনি।
আপনার এই পুকুরের আয়তন কেমন?
আমার এই পুকুরের আয়তন হচ্ছে 3 বিঘা বা 1 একর। হ্যাঁ, মূল জলায়তনটা 78% পার সহকারে 3 বিঘা আর কি, 1 একর।
আচ্ছা, এই পুকুরে আপনার এয়ারেটর ব্যবহার করার আগে কি এত ঘনত্বে আপনি মাছ চাষ করতে পারতেন?
না না না, তা কখনো করতে পারিনি। 4000 5000 পর্যন্ত ছাড়লে তো মোটামুটিই থাকতো। তারপরও দেখতাম যে আকাশ মেঘাচ্ছন্ন থাকলে পরে 3 দিন 2 দিন থাকলে পরে মাছ সকালবেলা করে মাছ ভাসতো আর কি। ওটা এবং বেশ মাছ মারাও যেত।
এখন আর অত চুনও দিতে হয় না বা ইয়াও দিতে হয় না, বা অন্য কোনো অক্সিজেন টক্সিজেন দিতে হয় না।
মেডিসিন ব্যবহার
হ্যাঁ, ইতিপূর্বে আমি এয়ারেটর লাগানোর আগে প্রায় সবসময় তো অক্সিজেন সবসময় ঘরে থাকাই লাগতো, অক্সিজেন মারতে হতো, তারপর মাঝে মাঝে চুন দিতে হতো, সপ্তাহ মাসে কমপক্ষে দুইবার।
আর এয়ারেটর ব্যবহারের পরে এগুলোকে দিতে হচ্ছে
না না না, এখন আর আমি আপাতত ওগুলো কিছুই ব্যবহার করি না, আর কোনো সমস্যাও ফিল করি না।
তাহলে আপনি বলছেন যে এয়ারেটর ব্যবহার করার ফলে আপনার অক্সিজেনজনিত কোনো সমস্যাও নাই এবং মাছরা খাওয়া অথবা অন্য কোনো সমস্যা এগুলো আছে?
না, খাওয়াও আমার মনে হয় যে আগে খাওয়াজনিত সমস্যার কারণে হয়তো গ্যাস সৃষ্টি হতো, এখন মনে হয় সেই খাবারটা সেই ইয়েটাই উল্টা মনে করেন খাবার সৃষ্টি করতেছে মনে হয়, মনে হচ্ছে যেন খাবারও কম লাগছে, প্রাকৃতিক খাবারের পরিমাণটাও বেড়ে গেছে এবং মোটামুটি বেশ মাছও মোটামুটি বেশ সুস্বাস্থ্য এবং খুব ভালো আছে আর কি।
মানে খাবার খরচ কম রাখে,
খাবারের খরচ কিছুটা কম লাগতেছে।
আপনার মাসে কয়েক বস্তা খাবার লাগে আপনার এই পুকুরে?
এই মুহূর্তে আমার দিন প্রায় 4 বস্তা খাবার লাগতেছে আর কি। প্রতিদিন 4 বস্তা।
আর আগে তো আরও অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে লাগতো আরও বেশি, আরও কম, মানে কম পরে ধরেন 1 বস্তা বা 1.5 বস্তা খাবার কম লাগতেছে আর কি এই মুহূর্তে।
আচ্ছা, আপনি অন্য যারা মাছ চাষ করে আপনার গাইবান্ধায়, তাদের গাইবান্ধায় কি আর এরকম এয়ারেটর কেউ লাগাইছে, অথবা অন্য চাষি যারা নতুন শুরু করবে মাছ চাষ, অনেকেই প্রবাসী ছিলেন বাংলাদেশে আসছে, অথবা নতুন উদ্যোক্তা যারা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন এয়ারেটর সম্পর্কে?
হ্যাঁ, মাছ চাষ যদি একক মাছ চাষ অথবা খুব ঘনত্বে যদি কেউ মাছ চাষ করেন, এয়ারেটর থাকাটা একদম একেবারে মানে এটা এসেনশিয়াল, থাকতেই হবে। এয়ারেটর ছাড়া আপনার অতিরিক্ত ঘনত্বে বা কমার্শিয়াল মাছ চাষ আপনারা করতে পারবেন না, আমার ধারণা আর কি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার পুকুরটা দেখলাম, আপনার পুকুরের ইকোসিস্টেমটা আমরা দেখছি খুবই ভালো এবং পুকুরের পানিটাও আমার কাছে ভালো লেগেছে। এখানে মনে হয় প্রাকৃতিকভাবে খাবারও তৈরি হচ্ছে। তো অনেক ধন্যবাদ আপনাকে, পরবর্তীতে কথা হবে। আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন আমরা লিটন প্রামাণিক ভাইয়ের সঙ্গে কথা বললাম। তিনি তার কথাগুলো বললেন যে তিনি জাপানে ছিলেন দীর্ঘদিন, তিনি ওখান থেকে আসার পরে এই মাছ চাষে উদ্বুদ্ধ হয়েছেন এবং এয়ারেটর ব্যবহার করে তিনি দ্বিগুণ আড়াই গুণ ঘনত্বে মাছ চাষ করতে পারছেন নির্বিঘ্নে, কোনো প্রকার অক্সিজেনজনিত সমস্যা তার হচ্ছে না। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে চাপ দেবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন। আসসালামু আলাইকুম।